কৃতি সন্তান, বাংলাদেশ সুপ্রিম কোর্টের অন্যতম আইনজীবী জননেতা জনাব মতিউর রহমান আকন্দ, জননেতা জনাব মতিউর রহমান আকন্দ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জামাত ইসলামী বাংলাদেশ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নেত্রকোণা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, বিশিষ্ট রাজনীতিবিদ মাওলানা সাদেক আহমদ হারিস, আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ মজলুম জননেতা, বারবার কারাবরণকারী, কারা নির্যাতিত সংগ্রামী জননেতা, সাবেক এমপি, বিশ্ব ইসলামী আন্দোলনের মজলুম সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ডক্টর সামিউল হক ফারুকী, মঞ্জুরুল ইসলাম ভূঁইয়া, মাওলানা এনামুল হক, মাওলানা মুফতি আবু ইউসুফ, কিশোরগঞ্জ জেলার সংগ্রামী আমির অধ্যাপক রমজান আলী, শেরপুর জেলা আমির মাওলানা হাফিজুর রহমান সহ নেতৃবৃন্দ, অমুসলিম ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, কর্মী সম্মেলনে উপস্থিত সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর দরবারে শুকরিয়া যে রব্বুল আলামিন রব্বিন নাস, মানব জাতির প্রতিপালক, রব্বিল মাশরিকাইনি ওয়াল মাগরিবাইন, যিনি মাগরিব এবং মাশরিকের প্রভু, যিনি এই পৃথিবীতে আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছুর মালিক এবং প্রতিপালক, সেই মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম মানবতার মহান শিক্ষক, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। We are the follower of Islam. We are the follower of Prophet Muhammad sallallahu alaihi wasallam. সম্মানিত বন্ধুগণ, একটি হাদিস দিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, তারিখ ইবনে শিহাব থেকে বর্ণিত, তিনি বলেছেন, হযরত উমর ব্যক্ত করেছেন, আমরা ছিলাম একটি অসহায় জাতি, বিশ্বে কোথাও আমাদের কোনো মর্যাদা এবং সম্মান ছিল না। ইসলাম আমাদেরকে সম্মানিত করেছে, ইসলাম আমাদেরকে বীরের জাতিতে পরিণত করেছে, ইসলাম আমাদেরকে শাসক জাতিতে পরিণত করেছে, ইসলাম আমাদেরকে গৌরবান্বিত এবং মহিমান্বিত করেছে। কোন ব্যক্তি যদি সম্মানিত হওয়ার জন্য, শাসক হওয়ার জন্য, সুবিধা নেওয়ার জন্য ইসলাম ব্যতীত অন্য কিছু অবলম্বন করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদেরকে অপমানিত, লাঞ্ছিত এবং অপদস্থ করবেন। সম্মানিত ভাইরা, বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর যাবৎ। এই চুয়ান্ন বছরের মধ্যে চব্বিশ বছর রাষ্ট্র চালিয়েছে আওয়ামী লীগ, চোদ্দ বছর চালিয়েছে বিএনপি, নয় বছর চালিয়েছে হোসেন মোহাম্মদ এরশাদ, সাত বছর চালিয়েছেন আমাদের সেনাবাহিনী সামরিক আইনের মাধ্যমে। এই চুয়ান্ন বছরে জামাত ইসলামীর মাত্র দুইজন মন্ত্রী দুই হাজার এক দুই হাজার ছয় এই পাঁচ বছরে তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছেন। প্রথমে নিজামী সাহেব শিল্প কৃষি মন্ত্রণালয়, পরে শিল্প মন্ত্রণালয়, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব সমাজ কল্যাণ মন্ত্রণালয়। দুজনে এই একই মেয়াদে তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছেন। বাংলাদেশে চুয়ান্ন বছর এমন কোন মন্ত্রণালয় নেই যে মন্ত্রণালয়ে দুর্নীতি হয় নাই, দুর্নীতির দায়ে মন্ত্রীরা অভিযুক্ত হন নাই। কিন্তু নিজামী আর মুজাহিদের বিরুদ্ধে একটি দুর্নীতির বক্তব্য কেউ উত্থাপন করতে পারে নাই। এই চুয়ান্ন বছরে যারা দেশ শাসন করেছেন, এই দেশকে দুর্নীতি মুক্ত করতে পারেন নাই। কিন্তু নিজামী এবং মুজাহিদ বাংলাদেশের তিনটি মন্ত্রণালয়কে দুর্নীতি মুক্ত করতে পেরেছেন, সক্ষম হয়েছেন, আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছেন। সুতরাং প্রমাণিত হয়, জামাত ইসলামী যদি সকল মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করে, তাহলে বাংলাদেশে আর কোনো দুর্নীতি থাকবে না।
আজকে দুর্নীতির বিরুদ্ধে এত বক্তব্য, এত জিহাদ, একজন দুর্নীতির বিরুদ্ধে জিহাদ করে ক্ষমতায় এসেছিলেন, আর তিনি সবচেয়ে দুর্নীতিবাজে রূপান্তরিত হয়েছিলেন। সম্ভব নয়, কারো পক্ষে সম্ভব নয়। কারণ দুর্নীতি থেকে মুক্ত থাকার জন্য একটি আদর্শ দরকার, আর সে আদর্শের নাম হলো ইসলাম। সে আদর্শের নাম হলো ইসলামী মূল্যবোধ, নৈতিক মূল্যবোধ, যেটা জামাত ইসলামী ছাড়া আর কারো মধ্যে নেই। কাজে আজকে চুয়ান্ন বছরে প্রমাণিত হয়েছে, বাংলাদেশের মানুষ যদি দুর্নীতি থেকে, দুঃশাসন থেকে মুক্তি পেতে চায়, তাহলে তাকে আবার জামাত ইসলামীর দিকে ফিরে আসতে হবে এবং জামাতকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাতে হবে। এই সত্য কথাটি আমাদের তরুণ যুব সমাজ উপলব্ধি করতে পেরেছে, যার জন্য তারা অন্যায়, অসত্য, মিথ্যার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, লড়াই করছে এবং সংগ্রাম করছে এবং সংস্কারের উপর সবচেয়ে বেশি বেশি গুরুত্ব আরোপ করছে। আমরা বলেছি, জামাত ইসলামীর আমির he the first person after fifth August, নয় অক্টোবর হোটেল ওয়েস্টিনে বাংলাদেশের বিশিষ্ট নাগরিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা, অ্যাম্বাসেডর এবং জাতির জাগ্রত বিবেকের সামনে প্রেস কনফারেন্সের মাধ্যমে দশ দফা সংস্কার চুক্তি উপস্থাপন করে বলেছিলেন, এই অবস্থায় যত দ্রুত সম্ভব নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিতে হবে। তবে তার আগে এই দশটি জায়গায় সংস্কার করতে হবে। তার একটি জায়গা ছিল ইলেকশন কমিশনকে সংস্কার করতে হবে, কারণ বাংলাদেশে গত সাড়ে পনেরো বছরে কোনো নির্বাচন হয় নাই, নির্বাচনের নামে প্রহসন হয়েছে। শুধু উনিশ শুধু গত সাড়ে পনেরো বছর নয়, বাংলাদেশের যে প্রথম নির্বাচন উনিশশো তিয়াত্তর সালের নির্বাচন, এই নির্বাচন একটি কলঙ্কিত নির্বাচন ছিল। উনিশশো উনআশি সালের নির্বাচন আরেকটি কলঙ্কিত নির্বাচন ছিল। এই অভিজ্ঞতা থেকে বিশ্ব আনন্দিত ইসলামী চিন্তাবিদ অধ্যাপক গোলাম আজম উনিশশো আশি সালের সাতই ডিসেম্বর তিনি বলেছিলেন, কোন দলীয় সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। এই জন্য তিনি একটি কনসেপ্ট দিয়েছিলেন, এই কনসেপ্টের নাম ছিল কেয়ারটেকার সরকার। উনিশশো আশি সালে অধ্যাপক গোলাম আজম প্রদত্ত তত্ত্বটি ভিত্তিতে উনিশশো একানব্বই সালে পৃথিবীর ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে একটি গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন হয়েছিল। আমরা বলেছিলাম এই তো এই সিস্টেমটি সংবিধান আনা হোক, কিন্তু তদানীন্তন প্রধানমন্ত্রী এটা মানেন নাই। অবশেষে একশো তিয়াত্তর দিনের হরতাল আন্দোলনের পর একটি একটি বিরোধী দলহীন নির্বাচনের মাধ্যমে সংসদ গঠন করে এই আইনটি পাশ করে তিনি পদত্যাগ করে আবার নির্বাচন দিয়েছিলেন। সেই তথ্যটি সংবিধানে অন্তর্ভুক্ত হওয়ার পর আবার শেখ হাসিনা ক্ষমতায় এসে সেই কেয়ারটেকার সিস্টেমটি বাতিল করে দিয়েছিল, যার ফলে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থার কবর রচনা করা হয়েছিল। আমাদের সংস্কার প্রস্তাবের প্রথমেই ছিল কেয়ারটেকার সরকার আবার পুনর্বহাল করতে হবে। আপনারা জানেন হাইকোর্টের রায়ের মাধ্যমে ইতিমধ্যেই কেয়ারটেকার সরকার সংবিধানে পুনর্বিন্যস্ত হওয়ার জন্য আবার পুনঃস্থাপনের জন্য আদালত নির্দেশ দিয়েছে। এরপর আমরা বলেছি নির্বাচনের সিস্টেম পদ্ধতি জুডিশিয়ারিকে সংস্কার করতে হবে, কারণ নির্বাচন অনিয়ম হলে আমাদের দৌড়াতে হয় কোর্টে, আর কোর্টগুলো হলো সরকারের আজ্ঞাবহ প্রতিষ্ঠান। এই এটাই প্রমাণ করেছে শেখ হাসিনা। বিচারের নামে সাড়ে পনেরো বছর প্রহসন করা হয়েছে। প্রহসনের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। কত বড় প্রহসন! সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ দুটো চার্জে তার মৃত্যুদণ্ড দেওয়া হলো। একটি সিরাজউদ্দিন হত্যা মামলা, আরেকটি হলো বুদ্ধিজীবী হত্যার ষড়যন্ত্র। এই দুটো মিলিয়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। আমরা আপিল বিভাগের কাগজ দেখিয়ে বললাম, উনিশশো তিয়াত্তর সালে সিরাজউদ্দিন হত্যা মামলা রায় হয়ে গেছে, সুতরাং এই বিচারের আসামি মুজাহিদ সাহেব হতে পারেন না। চিফ জাস্টিস এটা আমলে নিলেন, হত্যা মামলা থেকে তাকে অব্যাহতি দিয়ে দিলেন, বাকি তাকে ষড়যন্ত্রের মামলা। এই মামলায় সর্বোচ্চ দশ বছর সাজা হওয়ার কথা, কিন্তু মুজাহিদ সাহেবকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল এবং তার ফাঁসি কার্যকর করা হয়েছে। এটা একটা জুডিশিয়াল কিলিং ছাড়া আর কিছু নয়। প্রধান বিচারপতি আমেরিকা নির্বাসিত হয়ে তিনি একটি বই লিখেছেন, এ ব্রোকেন ড্রিম, একটি স্বপ্ন ভঙ্গের ইতিহাস। সেখানে তিনি এই সব অনিয়ম তুলে ধরেছেন। এইভাবে এটিএম আজহারুল ইসলাম যাকে আজকে কারাগারে আটক রাখা হয়েছে, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো, আপিল খারিজ করে দেওয়া হলো। আর সাক্ষী কারা? একজন বলেন আমি সাত কিলোমিটার দূর থেকে দেখেছি, আরেকজন বলেন আমরা পাঁচ কিলোমিটার দূর থেকে দেখেছি, আরেকজন মহিলা সাক্ষী দিলেন যে আজহারুল ইসলাম সাহেব সেনাবাহিনী দিয়ে অত্যাচার চালিয়ে আমার মাতৃত্ব হরণ করেছে, আমার সন্তান হওয়ার ক্ষমতা নেই। অথচ পরীক্ষা করে দেখা গেল, এলাকায় খবর নিয়ে দেখা গেল তিনি ছয় সন্তানের মা। এই ধরনের মিথ্যা সাক্ষ্যের উপর ভিত্তি করে আজহারুল ইসলাম সাহেবকে মৃত্যুদণ্ড দিয়ে কারাগারে আটক রাখা হয়েছে। আজকে ছয় মাস হয়ে গেল, দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, কিন্তু আজহারুল ইসলাম সাহেব স্বৈরাচারের নির্দেশিত আদালত থেকে মৃত্যুদণ্ডের রায় থেকে এখনো মুক্তি লাভ করেন নাই। আমরা বলতে চাই অবিলম্বে আজহারুল ইসলাম সাহেবের মুক্তি দিতে হবে। আর এই প্রহসনের বিচার যেখানে হয়েছে রিভিউ করার মাধ্যমে এর নির্দেশদাতা, হুকুমদাতা, বিচারকারী সকলেরই বিচার বাংলাদেশের মাটিতে করতে হবে।